নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 30শে মার্চ শনিবার। জোড়া ঘূর্ণাবর্ত আজ 11 জেলায় বৃষ্টির সতর্কতা। প্রায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে আগামীকাল কালবৈশাখীর দাপট বঙ্গ জুড়ে। জোড়া ঘূর্ণাবর্তী শনিবার পশ্চিমবঙ্গের 11টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল রবিবারও আরও বাড়বে বৃষ্টির দাপট। তবে কতদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে সে বিষয়ে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর, তাদের সতর্কবার্তায় কী রয়েছে এবং তাপমাত্রা নিয়ে কী বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে পূর্ব ভারত এবং সংলগ্ন অঞ্চলে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, দক্ষিণ আসামের উপর একটি ঘূর্ণাবর্ত আছে, আরও একটি ঘূর্ণাবর্ত আছে উড়িষ্যার উপরে। তার ফলে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মূলত উপরের 5টি জেলায় বর্ষণ হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। আজ শনিবার উত্তরবঙ্গের 3টি জেলা যেমন দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া উঠতে পারে বলে জানানো হয়েছে। এই 3টি জেলায় ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 5টি জেলা যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানানো হয়েছে। এই 5 জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এদিকে আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেদিন 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি সেদিন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনা বেশি। তবে সোমবার শুধুমাত্র কালিম্পং ও দার্জিলিং হালকা বৃষ্টিপাত হবে। মঙ্গলবার কোনো জেলায় বৃষ্টিপাত হবে না বলে জানানো হয়েছে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের দিকে তাকালে আবহাওয়া দপ্তর যেটুকু জানাচ্ছে, আটটি জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে শনিবার অর্থাৎ আজ। ওই আটটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আজ। বাকি সাতটি জেলা যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। পাশাপাশি রবিবার অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সেদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঝড় উঠতে পারে। ঝোড়ো হওয়ার বেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে সোমবার ও মঙ্গলবার কোনো জেলায় বৃষ্টিপাত সেভাবে থাকছে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, মার্চের শেষ হতে না হতে দেশের একাংশে গরমের দাপট বেড়েছে। ইতিমধ্যে কোথাও কোথাও তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ঘর ছাড়িয়ে ফেলেছে বলে জানানো হয়েছে। এই সময় যে পরিমাণ বৃষ্টি হওয়া দরকার, স্বাভাবিকের তুলনায় তার ঘাটতি রয়েছে। তার সঙ্গে তাল মিলিয়ে গরমের দাপটও বেড়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী 2 সপ্তাহ দেশের একাংশে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ফলে আগেভাগেই এ বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, সারা দেশে মরশুমের বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় 7% ঘাটতি রয়েছে। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে ঘাটতি 19%। এপ্রিলের শুরু থেকে তাপমাত্রা পারদ আরও চড়বে। সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এবং ক্রমশ সেটি তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি করবে পশ্চিম মধ্যপ্রদেশ, কর্ণাটকের উত্তরভাগ এবং বিদর্ভ অঞ্চলে। মার্চের শেষের দিকে এইসব অঞ্চলে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে। ভ্যাবসা গরম থাকবে সৌরাষ্ট্র, কচ্ছ, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল এবং মাহেতে। তবে দেশের উত্তর পূর্বের রাজ্যগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে। শনিবার ঢাকাসহ দেশের চার বিভাগের দুই এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে গতকাল দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। গতকাল সকাল 6টা থেকে আজ শনিবার সকাল 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় সবচেয়ে বেশি প্রায় 62 মিলিমিটার বৃষ্টি হয়েছে নিকলিতে। এ সময় ঈশ্বরদীতে 2, শ্রীমঙ্গলে 7, ফেনীতে 1, কুমারখালীতে 10, বরিশালে 6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি গতরাতে ঢাকায় বৃষ্টি হয়েছে। ঢাকায় প্রায় 17 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি সেলসিয়াস ছিল মোংলায়। শনিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 20.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে নিকলিতে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে রবিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।